নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু ওয়েদার চেঞ্জের জন্য গলাটা একটু প্রবলেম হয়ে গেছে, গলার স্বরটা একটু বসে গেছে, এর জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার ভয়েসটা একটু প্রবলেম হয়েছে। যাই হোক, আপনারা সকলে কে কেমন আছেন না আছেন একটুখানি জানাবেন। আমরা যেটা কাজ করি সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ইন ডিটেলস জানাবো। ঋদ্ধি আগরবাতি থেকে উমানাথ ভট্টাচার্য। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে আমার ঋদ্ধি আগরবাতির কি কি প্রোডাকশান হয় এবং কিভাবে আমরা কাজ করি এবং আপনারা আমাদের সাথে কিভাবে কাজ করতে পারেন তার জন্য একটা ডিটেলস ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আশা করব আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং যাতে আমরা এগিয়ে যেতে পারি, এবং যদি আপনারা আমার সঙ্গে যুক্ত হন তাহলে আপনারাও যদি আমার সাথে এগিয়ে যেতে পারেন সেই জন্য আমার পাশে থাকবেন। আপনাদের ব্যবসা সকলের উন্নতি হয় সেই দিকে আপনারা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। যে প্রোডাকশানগুলো করি সেটা আপনাদের সঙ্গে আমি ডিটেলস আলোচনা করব। বর্তমানে আমরা একদম এ টু জেড আমাদের প্রোডাকশান হয় ধূপকাঠির ওপরে, যেটা হচ্ছে আমরা র ম্যাটেরিয়ালস কিনে নিয়ে আসি। র ম্যাটেরিয়ালস বলতে কালি, ডাস্ট, আঠা, হ্যান ত্যান, কেমিক্যাল ফেমিক্যাল সব কিছু আমরা কিনে নিয়ে আসি। নিয়ে এসে আমরা আমাদের যে ধূপকাঠির মেশিন রয়েছে সেই ধূপকাঠির মেশিনে আমাদের লোকালের কিছু মহিলাদেরকে দিয়ে যাতে তাদের সংসারে কিছুটাও অন্তত হেল্প হয়, তারা খুব আনন্দের সাথে আমার সাথে কাজ করে। আমার মিসেস ওই সাইডটা দেখে, টোটালি প্রোডাকশান সেক্টরটা দেখে, মহিলাদের নিয়ে অপারেট করে। আমি সেলস সেক্টরটা দেখি। তো আমার যে প্রোডাকশান হয় সেখানে সমস্ত কালি ডাস্টকে একটা নির্দিষ্ট রেশিওতে মিক্সিং করে সেখান থেকে আমাদের মেশিনের মারফত দিয়ে ধূপকাঠি তৈরি হয় এবং সেই ধূপকাঠি যেটা সেন্ট লাগানো হয় সেটা শুকোনো হয় না, যেটা সেন্ট লাগানো হয় না অর্থাৎ কালো কাঠিগুলো, সেগুলোকে আমরা শুকাই। আমাদের এখানে র স্টিক তৈরি হয়, আমাদের এখানে উড ডাস্টের ওপর স্টিক তৈরি হয়, আমাদের এখানে কালার কাঠি তৈরি হয়, আমাদের এখানে বারো ইঞ্চি মসকিউটোর কাঠি তৈরি হয়, আমাদের এখানে ধুনো কাঠি তৈরি হয়, আমাদের এখানে এমনকি ফ্লোরা কাঠিও তৈরি হয়। খুব রিসেন্টলি আমরা ননস্টিকের ওপরে কাজ করতে চলেছি। এইগুলো হচ্ছে আমাদের প্রোডাকশান সেক্টর। এছাড়া আমাদের যে প্রোডাকশানগুলো হয় সেগুলোকে আমরা যেগুলো সেন্ট মাখানোর হয় সেগুলো সেন্ট মাখাই, বা যেগুলো সেন্ট মেক মাখিয়ে রেডি হয় সেগুলোকে আমরা প্যাকেজিং করি, করে আমরা লোকাল মার্কেটে বিক্রি করি, বা বেশ কিছু ব্যবসাদার যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে আমরা যতটা পারি হেল্প করে তাদের মার্কেটে কিভাবে কাজ করবে কিভাবে না করবে ইন ডিটেলসটা আমরা তাদের পাশে থেকে তাদেরকে গাইড করবার চেষ্টা করি।
আমাদের এখানে বহুজনা কাজ করে। ঈশ্বরের আশীর্বাদে আমি বেশ কিছু মানুষ আমার হাত ধরে এগিয়ে চলেছে, তাদের সংসারের অন্তত দুটো রুজি রোজগারের ব্যবস্থা অন্তত করতে পারছে। মহিলারা তাদের সংসারে কিছু ইনকাম করে তার স্বামীর পাশে হেল্প করতে দাঁড়িয়ে থাকতে পারছে এবং বেশ কিছু পুরুষ যারা কর্মহীন হয়ে পড়েছিল সেই মাত্র সেই ধরনেরই আমি মানুষদেরকে আমি যতটা পারি হেল্প করবার চেষ্টা করি। আশা করি যদি আপনি মনে করেন আপনার কাছে কোনো কাজ নেই বা আপনি খুব হতাশায় ভুগছেন বা আপনি খুব সাংসারিকভাবে আপনি নিজে অনেকটা দুর্বল হয়ে পড়ছেন অর্থনৈতিকভাবে, তাহলে সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক অবস্থা যদি খুব ভালো না হয় তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সঙ্গে কাজ করতেই পারেন। সেখানে আমি আপনাকে যতটা পারবো হেল্প করবার চেষ্টা করব। আমরা ধূপকাঠি মেশিনও বিক্রি করি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে তারা আমার সাথে যোগাযোগ করে তাদের কিভাবে তারা তৈরি করবে সেক্ষেত্রেও আমরা তাদের পাশে থেকে তাদেরকে হেল্প করবার চেষ্টা করি। যদি কেউ শুধু সেন্ট মাখানোর জন্য রসটিকের দরকার হয় তারা আমাদের কাছ থেকে রসটিক কিনে নেয়, নিয়ে তারা সেন্ট মাখিয়ে বিক্রি করে। যদি কারো ধুনো ধূপের দরকার হয় তারা আমাদের কাছ থেকে নেয়। আমাদের যে প্রোডাকশানগুলো আছে যথেষ্ট বেস্ট কোয়ালিটির ওপরে আমরা নজর দিই, যাতে করে আপনাকে আমি ধরে রাখতে পারি। আপনি যদি আমার কাছ থেকে ভালো প্রোডাক্টটা পান, আগামী দিনে আপনি আমাকে ভুলে যেতে পারবেন না, কেননা আমার প্রোডাকশান আপনাকে টেনে ধরে আমার পরিচিতিটাকে ধরে রাখবার চেষ্টা করবে। যাই হোক বন্ধু, আপনাদের আমি এটুকু সাহায্য করবার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদের ব্যবসা এগিয়ে যাবে কিভাবে তার জন্য আমি যতটা পারবো আপনাদের হেল্প করবার চেষ্টা করব। যদি আপনি আমার সাথে সঙ্গ দেন তাহলে এটা করতে পারেন। এখন আপনাদের আমরা কি কি প্রোডাকশান নিয়ে কাজ করছি সেটা বললাম। এর পাশাপাশি আমরা বেশ কিছু ডিস্ট্রিবিউটারশিপ আছে আমাদের এবং বেশ কিছু অন্যান্য প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ ব্যাঙ্গালোর প্রোডাক্টের যেসব প্রোডাকশানের ধূপকাঠিগুলো রয়েছে সেগুলো আমরা হোলসেলে এখান থেকে বিক্রি করি। যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা মনে করেন যে কাউন্টার টু কাউন্টার কাজ করবেন, তাহলে আমাদের এখান থেকে প্রোডাকশান নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমরা সেন্ট সেন্ট বিক্রি করি, আমরা ডিপি অয়েল বিক্রি করি, এগুলো আমরা করে থাকি। এছাড়া আমাদের এই প্রোডাকশান সেক্টর সেক্টরের সঙ্গে আমরা আমাদের যেগুলো হয় ফিনাইল, তারপরে নিমাইল, ব্ল্যাক ফিনাইল, এসবের ডিস্ট্রিবিউটরশিপ রয়েছে, সেগুলো আমরা সাপ্লাই দিই। থাকছে আমাদের মোমবাতি। মোমবাতি সেক্টরে আমরা বিভিন্ন সাইজের মোমবাতি পাইকারি রেটে আমরা বিক্রি করে থাকি।
এছাড়া থাকছে আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট, যেগুলো সব কিছু এখানে বলা সম্ভব হয় না। এগুলো হচ্ছে যারা আমার সাথে ব্যবসা করবেন বা করতে চাইছেন তাদের জন্য আমি এই প্রোডাকশানের এই বিষয়গুলোকে রেখে দিয়েছি। এছাড়া আমাদের আমরা যে দোকানে যে সব মাল সাপ্লাই করি, যদি কোনো আমার বন্ধু দোকানদার থাকেন, মুদিখানার দোকানদার, তারা আমাদের কাছ থেকে দু ধরনের মালই পাবেন। ধূপকাঠি সেক্টরে আমাদের দু ধরনের প্রোডাকশান থাকে। এক হচ্ছে ব্যাঙ্গালোর সেক্টরের অল্প কাঠির ওপরে ভালো সেন্ট, ভালো পারফিউমের যেসব কাঠিগুলো থাকে, এটা ব্যাঙ্গালোর প্রোডাক্টের ওপরে থাকে। হোয়াইট স্টিকের ওপরে আমরা সেগুলো তৈরি করি। আমরা তৈরি করি অন্যান্য যেসব কালো কাঠির ওপরে বেশি কাঠি, এখন বেশিরভাগ মানুষই এরকমই চাইছে যে বেশি কাঠির ওপরে, আমরা সে বেশি কাঠির ধূপকাঠিও আমরা তৈরি করি। এই এর ভেতরে যে কাঠি থাকে সেই কাঠির সংখ্যা কিন্তু ম্যাক্সিমাম থাকে। আপনি হয়তো ভাবতেই পারেন যে যেখানে আমি এত বেশি কাঠি দিয়ে এত বেশি কাঠি দিয়ে আমি যেখানে প্রোডাকশান করছি, এক একটা প্যাকেট করছি, সেখানে হয়তো আপনি ভাবতেই পারেন যে এর ভেতরে যে কাঠিগুলো থাকছে সেই কাঠিগুলো নিশ্চিত সেন্টের পার্সেন্টেজ কম থাকবেই থাকবে। বাট আমি এটুকু আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমার প্রোডাকশানে যে পরিমাণ কাঠি থাকে, যে পরিমাণ কোয়ালিটির সেন্ট থাকে, যে পরিমাণ ফিনিশিং থাকে, এই ফিনিশিংয়ের এগেনস্টে আপনি আমাকে হারগিজ ভুলতে পারবেন না। আপনাকে মনে রাখতেই হবে আমাকে, কারণ আমার প্রোডাকশানের কাঠি আপনার যদি কাস্টমারকে বিক্রি করেন, কাস্টমার আপনাকে বলবেন যে না, সত্যি একটা প্রোডাকশানের একটা কোয়ালিটির মাল দিয়েছিস, যেমন কাঠি তেমন কোয়ালিটি এবং তেমন সেন্ট, সমস্ত কিছুটাকে। কেন কি আমাদের যে এই যে কাঠি দেখুন, এই যে কাঠিটা দেখছেন আপনি, এই কাঠিটার যে কোয়ালিটিটা থাকছে, এই কোয়ালিটিটা হ্যাভো কোয়ালিটির কাঠি। কেননা এখানে আমাদের যে সকল র মেটেরিয়ালসগুলো দেওয়া থাকে, সেই র মেটেরিয়ালসগুলো এমনই কোয়ালিটির থাকে যে এর মধ্যে যে সেন্টই দিই না কেন সেই সেন্ট ফ্লো করবে এত বেশি, মানে যা বলে বোঝানো যাবে না। তবে কি আপনি মনে করবেন যে আমি সেন্ট কম দেবো, আদার্স যে আমার র মেটেরিয়ালস থাকবে সেন্টের সঙ্গে যে মিক্সিংয়ের কেমিক্যাল বা আদার্স যা কিছু থাকুক সেগুলোর পরিমাণ কম দেবো, আর আমার ওই তৈরি কাঠিটা আপনার এমন সুন্দর সেন্ট দেবে যে আপনার তেল সেন্ট না দিলেও হয়তো সেন্ট বেরোবে, এটা নয়। সব কিছুটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমি বলবো যে আমার কাঠি আপনাকে বেইমানি করবে না।
আমরা গ্যারেন্টি দিয়ে আপনার মাল বিক্রি করি। শুধু র মেটেরিয়াল নয়, শুধু ব্ল্যাক স্টিকের ওপর সেন্ট লাগানো কাঠি নয়, শুধু প্যাকেটের ভেতরে যে কাঠি আছে সেটা নয়, এভরিথিং এভরিথিং আমরা যে প্রোডাক্ট বিক্রি করব সেই প্রোডাক্টের যদি আপনি কোনো রকম সমস্যা দেখা দিতে পারেন, দেখাতে পারেন, আমি অবশ্যই আপনাকে বলছি আমরা সে মাল রিটার্ন নিয়ে নেব। মাথা নিচু করে আমরা মাল নিয়ে রিটার্ন নিয়ে আপনার লস যাতে না হয় আমি সেদিকে আপনাকে সাহায্য করবার চেষ্টা করব। আপনার কাছে যদি খুব অল্প পরিমাণ পুঁজি থাকে, আপনি ভাবছেন পুঁজির পরিমাণটা কত, যদি বলেন যে আপনার কাছে পাঁচ হাজার টাকা পুঁজি আছে তাই দিয়ে আপনি শুরু করুন। আপনি যদি বলেন যে দশ হাজার টাকা আছে তাই দিয়ে শুরু করুন। আপনার যেমন পরিমাণ টাকা আছে আপনি তেমন দিয়ে শুরু করুন এবং কিভাবে করবেন ইন ডিটেলস আপনি আমি আপনাদেরকে হেল্প করবার চেষ্টা করব। আমাদের কাছে যে প্রোডাকশানগুলো থাকছে, পাঁচের চেন আপনাদেরকে দেখালাম, এইরকম একটা পাঁচের চেন, এখানে আপনার বারোটা বারোটা প্যাকেট থাকছে। এই বারোটা প্যাকেট এবং একরকম নয়, চন্দন, গোলাপ, পাইনঅ্যাপেল এবং আরও অনেক রকম প্রোডাক্ট রয়েছে। শুধু পাঁচের ওপরে আমার আট দশটা প্রোডাক্ট রয়েছে, সেগুলো সবই আমি আপনি আমার কাছে পাবেন। যদি আপনি মনে করেন যে আপনার যে ধরনের রিকোয়ারমেন্ট থাকবে, আপনি মনে করুন ভাবছেন যে আমার এটা এরম না হয়ে এরম হলে ভালো হতো, যদি আপনার সেরকম যদি প্রয়োজন হয় আপনি আমার সাথে কনসাল্ট করবেন, আমি আপনাকে আপনার প্রয়োজন মতো মাল তৈরি করে দিতে আমি কোনো প্রবলেম আমার হবে না। এটা গেল আপনার পাঁচের পাঁচের প্রোডাকশানের ওপরে। চলে আসুন দশের দশের ওপরে দেখুন বেলফুল থাকছে। দশের ক্ষেত্রে যেহেতু একটু ভারী হয়ে যায়, এখানে কাঠির সংখ্যা অনেক বেশি, অনেক বেশি কাঠির সংখ্যা, তো সেক্ষেত্রে দশের প্রোডাক্টের ওপরে আপনার ছটা, মাত্র ছটা করে প্যাকেট থাকছে, ছটার একটা চেন, অর্থাৎ হাফ ডজনের একটা চেন এরকম আমাদের থাকছে। আপনার বেল দেখালাম, বেল দেখালাম, চন্দন দেখাচ্ছি, দেখুন চন্দন একই রকম ছটার একটা প্যাকেট, অর্থাৎ হাফ ছটার একটা চেন, এই যে ছটার একটা চেন দেখলেন পাইনঅ্যাপেলের ওপর, একই রকমভাবে চন্দনের ওপর ছটার চেন, ছটা দিয়ে হাফ ডজনের একটা চেন। এটা গেল দশের ক্ষেত্রে। একই রকমভাবে আপনি যদি বলেন যে কুড়ি টাকার মাল, দেখুন আমাদের মধুবন থাকছে, মধুবন কুড়ি টাকার ছ টাকার ছটার একটা প্যাকেট, একটা চেন, একটা চেনে ছটা প্যাকেট থাকছে, হাফ ডজন থাকছে। মধুবনে আপনি পাবেন একশো কাঠি পাবেন, একশো কাঠি কুড়ি টাকায় বিক্রি হবে, কুড়ি টাকায় মাত্র, মাত্র কুড়ি টাকায় আপনি কাস্টমারকে তুলে দিতে পারবেন একশো কাঠি মধুবনে।
আমাদের মধুবনের সাথে বনফুল থাকছে, বনফুলের দুটো রকম দু রকম আইটেম থাকছে, লালের ওপর আর ব্লু কালারের ওপরে। সব কিছু এখানে এই অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব হয় না। আমাদের কাছে ধুনোকাঠি থাকছে, আমাদের চার পাঁচ রকমের ধুনোকাঠি আছে, চার পাঁচ রকমের হোলসেল রেটে পাবেন। হোলসেল রেটে, হোলসেল রেট আমি আপনাকে এখানে দেখাতে পারবো না। আপনি যদি কাজ করেন আমাদের সাথে, হোলসেল রেট জানতে গেলে আপনাকে আমার বাড়িতে আসতে হবে বা আমার সাথে যোগাযোগ রাখতে হবে। তো বিষয় হচ্ছে যে এই হচ্ছে আমাদের ধুনো কাঠি, কাঠির কাউন্টিং ফার্স্ট ক্লাস কাউন্টিং আছে, আটশো পঞ্চাশ কাউন্টিং আছে দাদা, আটশো পঞ্চাশ কাউন্টিং আছে। সুপার সেন্ট, সুপার সেন্ট একদম ছড়িয়ে যাবে। থাকছে আর একটা চন্দন বেসের ওপরে ধুনো কাঠি, দেখুন চন্দন বেসের ওপরে একই কাউন্টিং, একই কাউন্টিং, সাড়ে আটশো কাউন্টিংয়ের ওপরে চন্দন বেসের ওপর সুপার ফাটাফাটি গন্ধ, ধুনো চন্দন। থাকুন বন্ধু, আমরা দুশো গ্রামের এরকম একটা প্যাকেট করে থাকি, আর থাকে আমাদের চারশো গ্রামের প্যাকেট। আপনি যদি মনে করেন যে আপনার দুশোটা আড়াইশো গ্রামের করতে হবে বা চারশোটা পাঁচশো গ্রামের করতে হবে, আমরা করে দেবো। আপনার যেমন রিকোয়ারমেন্ট থাকবে আমাদের বলবেন, আমরা তেমনভাবে আপনার পাশে দাঁড়িয়ে যাব। No problem, no problem. থাকছে চারশো গ্রামের জিপার, চারশো গ্রামের জিপার, এ দেখুন চারশো গ্রামের জিপার, এখানে চারশো গ্রামের স্টিক থাকবে। খুব অল্প পয়সা, একশো টাকায় বেচবেন, একশো টাকায়। দেখুন একশো টাকায় বেচবেন, ঠিক আছে। আচ্ছা চলে আসুন আমাদের দেখুন বনফুল, আমি আপনাকে বলছিলাম বনফুলের কথা। এই বনফুল, লাল বনফুল আমাদের কাছে পাবেন তিরিশ টাকা এমআরপি, আপনি কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে বেচতে পারবেন। আপনি কুড়ি টাকা হামেশাই বেচতে পারবেন, যা রেট থাকবে। চলে আসি আপনাদের একটা ইউনিক ইউনিক প্রোডাক্ট, যেটা আমাদের খুব ভালো চলছে মার্কেটে, সেটা হচ্ছে মন্দির। এই মন্দির আপনি একশো টাকায় কিনবেন, এই প্যাকেটটা একশো টাকা, একশো টাকায় কিনবেন। হিউজ কাঠি, হিউজ কাঠি, দেখুন কিরম ফুলে আছে, দেখুন হিউজ কাঠি কিরম ফুলে আছে। এই একশো টাকার কাঠি প্যাকেটটা কিনলে আপনাকে আমরা স্পেশাল একটা গিফট দেবো, স্পেশাল গিফট, যা দেখলে আপনি শিউরে উঠবেন। এই গিফটটা কি জানেন? হা হা, এই দেখুন, এই দেখুন কত বড় বালতি, দেখুন এই বালতিটা পাবেন। এই যে, এই যে বালতি, এই যে বালতি, এই যে বালতি, এই দেখুন ধূপকাঠি আর এই যে বালতি।
বুঝতে পারছেন কতটা বড়, কতটা বড় বালতি এবং কতটা মোটা থিকনেস, দেখুন কতটা মোটা থিকনেস বালতিটার, এই দেখুন। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন সবসময় একই রকম কোয়ালিটির বালতি নাও আসতে পারে, যখন যেরকম আসে, যখন যেরকম আমাদের সাপ্লাই আমরা পাই তখন সেরকমভাবে দিই। তবে এটুকু আপনি শিওর থাকুন, এটা যে কোয়ালিটি আছে কম বেশি এধার ওধার হতে পারে, সামান্য এধার ওধার হতে পারে। আপনি আজ আমি আপনাকে ভিডিওতে দেখালাম এরকম একটা ভালো বালতি, আর পরে গিয়ে আপনাকে একখানা ছোট্ট বালতি দেবো, এটা নয়, এটা নয়। এবার এইটা দেখালাম, আপনি পাচ্ছেন তাহলে এই ধূপকাঠি একশো টাকা ধূপকাঠির সাথে আপনি কি পাচ্ছেন একটা এত বড় বালতি, এত বড় বালতি। এছাড়াও আমাদের যেটা থাকে সেটা হচ্ছে এই কাঠি, ওজনে কাঠি বিক্রি করি, সেন্ট দেয়া কাঠি ওজনে বিক্রি করি। একটা কাঠি আপনার মাথা খারাপ করে দেবে, একটা কাঠির গন্ধ, আহ কি ফার্স্ট ক্লাস বেলফুলের গন্ধ, না আপনি ধরালে বুঝতে পারবেন না, এবং ধরাবেন ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে এবং চারিদিকে গন্ধ ছিটিয়ে যাবে। এত বিউটিফুল কোয়ালিটি। শুধু বেল বলছি না, বিভিন্ন সেন্টের, বিভিন্ন সেন্টের আপনি কেজি দরে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি বলেন যে দেখুন আমি যত কোয়ালিটি ভালো করব তত আস্তে আস্তে মালের রেট বাড়বে। এবার আপনার কি রেটের লাগবে, কোন রেটের হলে আপনার পোষাবে, আপনি সেই রেট বলবেন, সেই কোয়ালিটির আমরা তৈরি করে দেবো, কোনো চিন্তা নেই। দেখুন প্রফিট আমরা যতটা পারি কম করার চেষ্টা করি, যাতে করে আমি আপনাকে ধরে রাখতে পারি। আর আপনাকে যদি ধরে রাখতে পারি, আপনি হচ্ছেন আমার ব্যবসার একটা সিঁড়ি। আমি যদি আপনাকে এই সিঁড়িটাকে ধরে রাখতে পারি, তাহলে আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে উঠতে পারবো। আর এই সিঁড়িটা যদি সরে যায়, আমিও শেষ। আমিও নিজস্ব বন্ধুত্ব সম্পর্ক অটুট থাকবার চেষ্টা করব। দাদা আসুন আমাদের সাথে, আমাদের সাথে আসুন। বিভিন্ন রকম আপনার যাই যতটা আপনার ইনভেস্ট আছে ততটা ইনভেস্ট দিয়ে আপনি শুরু করুন। ঘরে বসে থাকবেন না, হতাশায় ভুগবেন না। এইখান থেকেই আপনাকে আপনি একদিন হয়তো ভালো জায়গায় পৌঁছে যেতে পারেন। আমার কথাটা মাথায় রেখে দেবেন এবং মিলিয়ে নেবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে। নমস্কার সকলকে, সকলে আমার ভালোবাসা নেবেন, সকলে আমার প্রণাম নেবেন। সকলকে আমি আরও একবার বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইক কিন্তু করতে ভুলবেন না। আর যদি আপনি আমার ভিডিওটায় সাবস্ক্রাইব করে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে দাদা আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি সাবস্ক্রাইব দাদা না করে থাকেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো না। আর যদি মনে করেন যে আপনি পারছেন না এই ব্যবসাটায় আসতে, আপনার কোনো রিলেটিভ হতাশায় ভুগছে, কোনো রকমভাবে খুব সামান্য টাকায় কি করবে ভেবে উঠতে পারছে না, আমি বলবো তাকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলুন, আমি তাকে রাস্তা দেখিয়ে দেবো, উন্নতি এগিয়ে যাবার রাস্তা আমি তাকে দেখিয়ে দেবো। বিশ্বাস করতে হবে দাদা, আমাকে আমাকে বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে, ভালোবাসতে হবে, আমি আপনার পাশে আছি। কিন্তু আপনি যদি আমার সাথে বেইমানি করেন তাহলে কিন্তু আমি যখন বুঝে যাব আপনি চালাকি করছেন, তখন দাদা আমি তো আর পারবো না এগোতে। বুঝতে পেরেছেন? ভাইয়ের মতো আমাকে ভাইয়ের মতো ভেবে পাশে রাখবেন। নমস্কার, আসি আবার কিন্তু একটা ভিডিও নিয়ে পরের দিন আসবো। Thank you.